জিল্লুর মাল দে। তা আমার হাজবেন্ড যে শেপে দাড়িটা কাটে ওইটা একটু শাকিব খানের সাথে মিলে, হয়তো বা দেখতে ও শাকিব খানের মতো না, বাট ওরকম যখন মাঝে মধ্যে সে শেভ করে তখন ওরকম দেখা যায়, মানে ওই আউটলুকটা দেখা যায় আর কি। শাকিব খানের মতো রাগ আছে আর কি, এরকম আর কিছু পাচ্ছি না। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, কি যেন বললাম ভুলে গেছি এখন, না মাইক দেখে ভুলে গেছি। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, কষ্ট দেখাবো কাকে, এই যে এতটুকুই মনে পড়তেছে না, কিন্তু এই গানটা আমার কাছে অনেক ভালো লাগছে বলতে। শাকিব খানের বরবাদ মুভিটা দেখলাম, মানে আমার কাছে অস্থির লেগেছে, অসাধারণ বলতে গেলে। এই ধরনের movie unexpected, and specially Shakib খানকে এত ভালো ডিরেক্টিং করা হয়েছে, ইউটিলাইজ করা হয়েছে। আমরা যেমন শাকিব খানকে চিনতাম, এটার টোটালি অপোজিট সাইড আমরা আজকে দেখেছি। অ্যান্ড বলতে পারবো যে বাংলাদেশের মতো প্লেসে এসে শাকিব খান এত সুন্দর সুন্দর মুভি আমাদের উপহার দিচ্ছে, তো ফিউচারে বাংলাদেশের জন্য একটা অ্যাসেট শাকিব খান। ব্যক্তিগত তার যে ফিচার্স, তার যে মানে ওভারঅল দেখতে যেমন আউটলুক খুবই আউটস্ট্যান্ডিং, মানে দিন দিন সে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করছে, লাইক তার বয়স হচ্ছে সেটাও বোঝা যাচ্ছে না, যে কেউ তার প্রেমে পড়ে যাবে <laughs> অবভিয়াসলি, যে কেউ। সে পার্সোনাল লাইফে কেমন জানি না, বাট আউটলুক অ্যান্ড হচ্ছে তার বিহেভিয়ার, তার যে এক্সপিরিয়েন্স অ্যান্ড হচ্ছে আমাদের পর্দার মধ্যে আমরা যেরকম দেখতে পাচ্ছি, আমরা মনে হচ্ছে বলিউডের মতোই আমরা কোনো তারকাকে বাংলাদেশে পেয়েছি। শাকিব খান আমাদের ফিউচার হিরো, বাংলাদেশের ফিউচার অ্যাসেট, বাংলাদেশকে হোল ওয়ার্ল্ডে I hope উনি রিপ্রেজেন্ট করবে আশা করি। অ্যান্ড ওনার জন্য বাংলাদেশের বাইরের মানুষও আমাদেরকে চেনে, কারণ ওনার যে মুভিগুলো বর্তমানে এসেছে, নিজে ডিরেক্টিং করছে, এটা খুবই ওনার অনেক সুন্দর হয়েছে।